নাটোর চিনিকলে নাইট গার্ডদের বেঁধে রেখে আনুমানিক কোটি টাকার মালামাল লুট করে নিয়েছে সংঘবদ্ধ ডাকাত দল। শনিবার দোসরা আগস্ট দিবাগত রাতে শহরের হুগলবাড়িয়ায় চিনিকলে এ ঘটনা ঘটে। কারখানা থেকে কি পরিমাণ মালামাল লুট হয়েছে তা এখনও জানা যায়নি। এ ঘটনায় তদন্ত চলছে। তবে উল্লেখযোগ্য লুট হওয়া মালামালের মধ্যে রয়েছে mill house gun metal journal bearing দশটি, প্রতিটি বিয়ারিংয়ের ওজন একশো ষাট কেজি, যার মূল্য পঁয়তাল্লিশ লাখ টাকা। ইলেকট্রিক্যাল তারসহ বিভিন্ন প্রকার মালামাল প্রায় দশ লাখ টাকা, তিনশো কেজি বিভিন্ন সাইজের ব্রাশ, ল্যাপটপ দশটি মূল্য সাতান্ন লাখ তিরিশ হাজার, বিভিন্ন পাম্পের ইম্পেলার ব্রাশ আট পিস চার লাখ টাকা, ওয়েল্ডিং কেবল একটি দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, mill house screened juice pump দুটি ছয় লাখ টাকা, আলমারির ব্যবহৃত প্রয়োজনীয় টুলস পাঁচ লাখ টাকা, মোলাসেস পাম্পের স্টার ও রোটার ব্রাশ দুটি দুই লাখ, সিরাপ পাম্প এক পিস তিন লাখ টাকা সহ প্রায় কোটি টাকার মালামাল লুট হয়েছে।
দুই পোস্ট অতিক্রম করে যাওয়ার পর পরে আমাকে পিছ থেকে মানে জঙ্গল থেকে বেরোইছে, আমাকে অ্যাটাক করে। এই তিন থেকে চারজন হাইসা ধরছে, ধরার পর আমাকে ধরে নিয়ে যায়, এক জায়গায় বাঁধে রাখছে। রাখার পর আমি যা দেখি আরো দুজন আমার সাথে আছে, এদের সাথে আমাকে বাঁধে রাখে, পরে চোখ হাত বাঁধে রাখছে।
আমি বাসে গেছি, বাসে যাওয়ার পর মোবাইল আবার হাতে আসছে, হাতে থাকা অবস্থায় আমি উত্তর দিকে বসে আছি খুঁটির পেছনে, আর আমার পেছন থেকে এসে ওদিকে জঙ্গল থেকে এসে আর গলা হাসি দিল। হাসি দেওয়ার পর কাছে চুপচাপ থাক, লড়লে কিন্তু ঠেস মারবে। আমি দেখলাম আমার ধারালো অস্ত্র বড় হাসি। আমি কিছু বললাম না, না বলার পর ওরা চার পাঁচজন এসে আমার হাত থেকে মোবাইল কাড় নিল আর কানে পরে এক থাপ্পড় মারল আমার।
আমি এইখানে বসে আছি, দেখি যে আমার হাবিলদার রাউন্ডে গেল। তা আমি আবার মোবাইল করলাম, দেখি মোবাইল বন্ধ। আর এক সাথে কাছে মোবাইল করলাম তো ওখানে বন্ধ। মানে কী ব্যাপার, মনে হচ্ছে চার্জ টার্জ নাই। পরে দেখি যে এক এক করে কেউ নাই। এখন ওই দেখি সাত আটজন চলে আসলো। আসার পরে আমি তার সঙ্গে তর্ক করলাম, এই তোমরা রাত্রে ভিতরে কী কী আছে, এখানে কী করতেছ, বেরো, এর থেকে বেরো, এখান থেকে বেরো। আমার সঙ্গে বহু তর্ক হয়ে গেল। তর্ক হওয়ার পরে ওরা মাল বাইর করে নিয়ে হাসে, হ্যাঁ, গলা ভিড়াই দিছে রিভলভার ওদের কাছে। এখন আমি দুর্বল হয়ে গেছি। প্রথমে আমার মোবাইল নিয়ে নিল দুইটা, একটা টাচ মোবাইল, একটা বোতামওয়ালা মোবাইল নিয়ে আমাকে অবশ্যই নিয়ে গেল। আমি বললাম, শোনো, আমার গায়ে হাত দিবে না, তুমি আমাকে যা বলতেছো চলো আমি যাচ্ছি। হ্যাঁ, আমার মোবাইলগুলো নিয়ে নিল, আমার মানি ব্যাগ নিচ্ছিল। আমি হাত ধরে বললাম, খবরটা গায়ে হাত দেবে না, গায়ে হাত দিলে ভালো হবে না। এই নিয়ে আমি তর্ক করতে করতে যাই, দেখি যে আমার সব সাথীরা বয়লারের ভিতরে কেউ চোখ বন্ধ বাঁধা, হাত বাঁধা। আমি তো দেখে।
ঘাবড়া গেলাম।
নাটোর সুগার মিলের ব্যবস্থাপনা পরিচালক আখলাসুর রহমান জানান, নাটোর সুগার মিলের পেছনের ফটক দিয়ে গত শনিবার রাত আনুমানিক দেড়টার দিকে বিশ থেকে ত্রিশ জনের সংঘবদ্ধ একটি ডাকাত দল মিলের ভেতরে প্রবেশ করে। এ সময় নিরাপত্তা নৈশ প্রহরীদের অস্ত্রের ভয় দেখিয়ে মিলের বয়লার হাউসের মধ্যে আটকিয়ে রাখে। পরে ডাকাত দল কারখানার তালা ভেঙে মিল হাউসের গান মেটাল জার্নাল বিয়ারিং সহ ওয়ার্কশপ হাউসের বিভিন্ন যন্ত্রাংশ লুট করে বের হয়ে যায়। পরে ভোরের দিকে একজন নৈশপ্রহারী কৌশলে তার বাঁধন খুলে মিলের হুইসেল বাজিয়ে দেয় এবং অন্য প্রহরীদের বাঁধন খুলে দিয়ে মসজিদের মাইক থেকে ডাকাতির ঘটনাটি জানান সবাইকে। খবর পেয়ে মিল কর্মকর্তা ও কর্মচারীরা মিলে এসে পুলিশকে জানায়। প্রাথমিকভাবে নব্বই লাখ টাকার মালামাল লুট হয়েছে বলে জানান তিনি। নাটোরের পুলিশ সুপার আমজাদ হোসেন জানান, বিষয়টি জানার পরই ঘটনাস্থলে পরিদর্শন করেছি। প্রযুক্তিগত কিছু ভিডিও ফুটেজ আমরা সংগ্রহ করেছি। মিলের অভ্যন্তরীণ লোকজনের সম্পৃক্ততা রয়েছে কিনা এ বিষয়ে তদন্ত কার্যক্রম শুরু করেছি। প্রকৃত এ ঘটনার সাথে কারা জড়িত তা দ্রুত আমরা বের করতে সক্ষম হব। এ ঘটনায় আমরা কয়েকজনকে হেফাজতে নিয়েছি, তদন্তের পর আপনাদের জানাবো।
সংবাদ পেয়েছি। সংবাদ পাওয়ার পরপরই আমাদের পুলিশের টহল টিম দ্রুত গতিতে সেখানে যায়। সেখানে গিয়ে আমরা ডাকাতির ঘটনার আমরা প্রাথমিক সত্যতা পাই এবং বিষয়টা আমরা উদ্ঘাটনের জন্য আমাদের পুলিশ, সাদা পোশাকে পুলিশ এবং পোশাকি পুলিশ আমাদের কাজ চলছে। আমরা এটা পুরোপুরি আমরা খতিয়ে না দেখা পর্যন্ত বিস্তারিত বলা যাচ্ছে না।
তখন মসজিদ থেকে অ্যানাউন্স হচ্ছে যে আপনারা সবাই ফ্যাক্টরির দিকে আসেন, ডাকাতি হয়েছে, মাইকিং হচ্ছে শাহিন বাসের ফ্যাক্টরির দিকে। তখন আমরা স্বাভাবিকভাবে পুলিশ প্রশাসনকে জানাচ্ছি এবং ওনারাও আসেন, আমরা ঢুকছি আর কি।
মানে এখন পর্যন্ত কি ক্ষতি হয়েছে?
এটা কাজ চলছে, তো হিসাব চলছে। এখনো বাইরে সবগুলো ভাঙছে, সব লোকাল স্টোর যেহেতু ভাঙছে, কোথায় কি মিসিং হয়েছে এখনো লিস্ট করা সম্ভব হয়নি, কাজ চলতেছে।
কয়টা ডিপার্টমেন্টে এই ঘটনা ঘটেছে?
শুধু ফ্যাক্টরি সাইডে, ফ্যাক্টরি বলতে সিভিল ইঞ্জিনিয়ার সেখানেও ভাঙছে, সিভিল ইঞ্জিনিয়ার দপ্তর, তারপরে D C M E, electrical engineer, mechanical workshop, সবখানে হাত দিচ্ছে। সব ড্রয়ার ভাঙছে, খুলছে, যেগুলো লক করা সে ভাঙছে এবং ফাইলপত্র কাগজপত্র উল্টাপাল্টা করছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ মালামাল যেগুলো নিতে পারছে বা মনে করছে সেটা নিয়ে গেছে হয়তো।
উল্লেখযোগ্য কি কি চুরি হয়েছে?
এখানে জার্নাল বিয়ারিং, রোলার মোটরের জার্নাল বিয়ারিংগুলো ছিল, এগুলা নিয়ে গেছে আর কি। কত লাগেছে এগুলা দেখছি।